আলাইকুম, আমি লাভলি আক্তার আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম প্রতিদিনের মতো ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো মালহা ডিজিটাল প্রিন্টের কিছু রেডি ড্রেস আমাদের ত্রিকন্যার নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়। সবাই কিন্তু মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটা না টেনে, কারণ ভালো ড্রেস পেতে হলে অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে। সুন্দর সুন্দর ড্রেস যদি আপনারা টেনে দেখেন তাহলে তো একটা ড্রেস স্কিপ করে যেতে পারে, তাই আপনারা মনোযোগ সহকারে সুন্দর করে এই মালহা ডিজিটাল প্রিন্টের ড্রেসগুলো দেখবেন, আপনাদের ভালো লাগবে। যাদের ভালো লাগবে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করবেন। আর যারা ইনবক্স করতে পারেন না তারা কিন্তু অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে মেসেজ করবেন অথবা সরাসরি কল করে আপনারা নিতে পারবেন। এটা কালারটা হচ্ছে মাল্টি কালার, সালোয়ারটা হবে হচ্ছে একটু অলিভ কালারের মধ্যে। এটার ড্রেসটাও olive olive colour, all over cut piping দেওয়া হবে, খুবই সুন্দর। যা এই সুন্দর ড্রেসটা পেতে হলে আমাদের ত্রিকন্যার সাথে থাকতে হবে, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। এটা ছিল সুন্দর একটা রেডি ড্রেস, ত্রিকন্যার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে থেকেও আপনারা নিতে পারবেন। আর আমার পরনে যে ড্রেসটা দেখতেছেন এটা হচ্ছে সুন্নতি ড্রেস। এই ড্রেসগুলো আমাদের এখানে তৈরি হয়, বেশি বেশি করে তৈরি হচ্ছে, যেগুলো আসলে আমি চিন্তাও করি নাই যে রেডি মানে সুন্নতি ড্রেসের এত এত ই থাকবে, চাহিদা থাকবে, এটা আসলে জানা ছিল না। তাই আমাদের এখানে প্রচুর সুন্নতি ড্রেসও তৈরি হচ্ছে, আপনারা চাইলে সুন্নতি ড্রেসগুলোও নিতে পারবেন। আর এটাও খুব সুন্দর একটা মালহা ডিজিটাল প্রিন্টেড ড্রেস, পিওর কটনের মধ্যে অল ওভার লেস ওয়ার্ক করা, সুন্দর। কালারটা হচ্ছে একদম কি বলবো, এটা ইয়েলোর সাথে একটু একটু এটা কি কালার বলে, এক ধরনের কালার তো বলতে পারতেছি না, যাই হোক আপনারা আমি তো বলতে পারলাম না।
এটা এক ধরনের কালার। <chuckles> এটা ইউনিক একটা কালার।
হ্যাঁ, ইউনিক একটা সুন্দর একটা কালার, আপনারা বুঝে নেবেন। আর এটার প্রাইস থাকবে আঠারোশো টাকা করে, একদম ফুল রেডি। আমাদের ড্রেসের সাইজ কিন্তু আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। আর ঘের থাকবে হচ্ছে আটাশ থেকে তিরিশ, সাইজ ওয়াইজ আপনাদের ঘের থাকবে। যারা অনলাইনে অর্ডার করবেন তাদের সবাইকে অনুরোধ থাকবে সাইজটা একটু মেনশন করে দিবেন। তারপর তিনশো টাকা বিকাশ করবেন, তারপরে নাম ঠিকানা দিবেন, দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর এই হচ্ছে দোপাট্টাটা, এটার দোপাট্টাটা এত চমৎকার যা বলার মতো না। এই দেখেন, এই সুন্দর ড্রেসটা আপনারা অনলাইন অফলাইন দুই জায়গা থেকেই নিতে পারবেন, চৌষট্টিটা জেলা থেকে। প্রবাসী ভাই বোনেরাও আমাদের এই ড্রেসগুলো নিতে পারবেন। আপনারা শুধু তিনশো টাকা বিকাশ করবেন যারা অনলাইনে দেবেন, আর যারা অফলাইনে দেখে শুনে আইসা নিয়ে যাবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। আমাদের ভিডিওর আজকে হচ্ছে লাস্ট একটা ড্রেস, কালারফুল বলেন আর একটু মাজা কালার বলেন, দুইটারই কভার করেছে এই কালারটা। একটু অ্যাশ কালারের মধ্যে হচ্ছে ম্যাজেন্টা, পিঙ্ক ম্যাজেন্টা যেটাকে বলে, সেই ম্যাজেন্টারই কম্বিনেশনের সাথে এই ড্রেসটা তৈরি হয়েছে। তাই এটা কখনো দেখাবে হচ্ছে একটু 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 মনে হচ্ছে যে কালারফুল না, আবার কখনো মনে হবে যে না এটা ড্রেসটা কালারফুল। দুইটাকেই কভার করে ফেলছে এই ড্রেসটাই। এই অসাধারণ ড্রেস আপনারা আমাদের ত্রিকন্যায় পেয়ে যাবেন। যারা অনলাইনে নেবেন তারা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজ ইনবক্স করবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন, এসে নিতে চাচ্ছেন, তারা আমাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। তো এই ছিল আমাদের আজকে মালহা ডিজিটাল প্রিন্টের ড্রেস দেখানো। আমাদের ড্রেসের সাইজ থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ, প্রাইস থাকবে হচ্ছে আঠারোশো থেকে আঠারোশো টাকা করে। আর এগুলোর ঘের থাকবে হ্যাঁ আঠাশ থেকে তিরিশ, আর জামার লং থাকবে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, ফুল হাতা হবে, সালোয়ারের লং হবে আটত্রিশ থেকে চল্লিশ। যাদের ভালো লাগবে এই সমস্ত কিছু তারাই ড্রেসটা অর্ডার করবেন বুঝে শুনে দেখে শুনে। আপনি তিনশো টাকা অ্যাডভান্স, কষ্টের অনেক পয়সা, তাই আপনি অর্ডার ধাম করে অর্ডার করে দিয়ে আবার নিলেন না, তিনশো টাকা আপনার হারিয়ে গেল। তিনশো টাকা অনেক মূল্যবান একটা জিনিস, অনেক মূল্যবান এক কিছু টাকা। তিনশো টাকা মনে করে কখনো অবহেলা করে উড়িয়ে দিবেন না। তাই বুঝে শুনে অর্ডারটা কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করবেন। যারা আমাদের ত্রিকন্যা এখনো সাবস্ক্রাইব করেন না ইউটিউব চ্যানেল, তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এখনো পর্যন্ত ফেসবুকে ফলো করেন নাই তারাও ফলো করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।